রসিয়া বন্ধুরে, পরাণের বন্ধুরে, আইসে তুই আঁর বাড়ি চাটগাঁ শহরে।
জুনায়েদ আহমেদ পলক নাটোরর সিঙ্গারা উপজেলাত এক আওয়ামী পরিবারত জন্ম। বর্তমান সরকারর মন্ত্রী পরিষদত সবচেয়ে কম বয়সী একজন মন্ত্রী। Bangladesh আওয়ামী লীগর প্রচার সেলত গতানুগতিক চিন্তাধারারে বর্তমান তরুণ প্রজন্মর বিশ্ব পরিস্থিতির আলোকে নতুনত্ব সৃজন গইজ্জে। গ্রামে গঞ্জে পড়ালেখা গরিয়েরও জ্ঞান, প্রতিভা ও একাগ্রতা থাইলে যে নতুন কিছু গরন যায়, লক্ষ লক্ষ তরুণর মনত স্থান গরি নিয়ন যায়, এরকম একজন মানুষ অইলদে জুনায়েদ আহমেদ পলক।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আঁরা পলক ভাইর উগ্গা ইন্টারভিউ লইম বুলি হইলাম ওনার জনসংযোগ কর্মকর্তা আঁরার চাটগাঁইয়া ফোয়া নাসের ভাইরে। নাসের ভাই হইল যে চলন আঁরার লয় কাপ্তাই চলি যাই। যে হই এই শুরু। আঁরা মন্ত্রী বহরর লয় রওনা অইলাম কাপ্তাইর পথত। প্রথমে দি রাঙ্গুনিয়া শেখ রাসেল এভিয়ারি পার্কত কিছুক্ষণ যাত্রা বিরতি গইল্লাম।
কি চমৎকার!
ইয়ার পরে আঁরা গেলাম যে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রত। এডে গাছগাছালির মাঝখানে আঁরা হতা হইলাম জুনায়েদ আহমেদ পলকর লয়।
চিটাইঙ্গা ভাই অক্কল, কেন আছন? আঁই গম আছি। অনারা গম আছন নি?
তারপরে উনাইল যে এক্কান সুসংবাদ চট্টগ্রামবাসী অক্কলর লাই। Chittagong র তরুণ তরুণী অক্কলর লাই ভবিষ্যৎ খুলি যাইবো Chittagong র বাকলিয়াত উগ্গো বিশাল IT পার্কর, যেডে বইয়েরে Chittagong র তরুণ তরুণী অক্কল নিজের ঘরত বইয়েরও ইনকাম গরিবার সুযোগ আছে এবং তারার চাকরি, ব্যবসা বাণিজ্যর উগ্গো বিশাল সম্ভাবনা আইয়ের।
Chittagong এর যে আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার তরুণদের যে মেধা এবং শ্রম, এই সব কিছুকে কাজে লাগিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর যে ডিজিটাল Bangladesh, সেই ডিজিটাল Bangladesh বিনির্মাণের জন্য আমাদের একটি দক্ষ তরুণ প্রজন্ম দরকার, ভবিষ্যৎ প্রজন্ম। তাদেরকে আমরা Chittagong এ একটি IT village আমরা স্থাপন করব, যেটি ইতিমধ্যে প্রথম ফেজের অনুমোদন মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। আমরা আশা করছি যে এখানে এই IT ভিলেজের স্থাপনের মধ্য দিয়ে Chittagong য়ের লক্ষ লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান হবে এবং তারা সারা বিশ্বের কাছে একটি IT destination হিসেবে Chittagong কে আমরা তুলে ধরতে পারবো। এবং Chittagong এর যেই আবহাওয়া, তাতে করে ভবিষ্যৎ এই উপমহাদেশের ব্যাঙ্গালোরের মতো একটি নতুন IT hub হিসেবে আমরা Chittagong কে তুলে ধরতে পারবো।
সি প্লাসর হতা ফুনি দারুণভাবে খুশি অইয়্যে। ইন্টারনেটর ভুয়া 3Gর ব্যাপারে ওনারও আছে বিরক্তি। তয় আগামী বছর 4G আইবো বুলি ইয়ানও হইয়্যে।
আগামী বছর মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছেন যে আগামী বছরে 4G আশা করছি Bangladesh এ আসবে। মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আশা করছি যে আগামী বছরই 4G mobile network আমরা পাবো।
জুনায়েদ আহমেদ পলকর চট্টগ্রামের প্রতি আলাদা টান আছে।
মামলা মোকদ্দমার কারণে আমাকে চট্টগ্রামে আসে থাকতে হয়েছে, ফলে চট্টগ্রামের উপরে আমার একটা বিশেষ দুর্বলতা রয়েছে, কারণ আমার দুঃসময়ে এই চট্টগ্রামের মাটি এবং মানুষ আমাকে আশ্রয় দিয়েছে, তাই আমি চট্টগ্রামবাসীর প্রতি কৃতজ্ঞ।
উনি কক্সবাজারের জাহিদ নামে উগ্গো ফোয়ার হাছে শিক্কি যে চট্টগ্রামের জনপ্রিয় আইটেম গান।
মধু হই হই মোরে বিষ খাওয়াইলা, মধু হই হই মোরে বিষ খাওয়াইলা, লা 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 লা। হ্যাঁ, কোন কারণে ভালোবাসায় দাম ন দিলা।
ভালোবাসা দাম ন দিলা।
এইটা।
সর্বশেষ সি প্লাসর লাই শুভকামনা।
এখন কিন্তু নতুনভাবে নিউ মিডিয়ার যুগ চলে এসছে। এখন ফেসবুকে লাইভ করা যাচ্ছে, এখন আইপি টেলিভিশন আসছে এবং সিপ্লাস যেটা চ্যানেল আপনারা উদ্যোগ নিয়েছেন, এটা খুবই আনন্দিত আমি জেনে যে চট্টগ্রামের স্থানীয় ভাষায় করেছেন। তাই আমি বলবো যে একুশের চেতনা এবং আমাদের যে ভাষা আন্দোলনের যে চেতনা, সেটাকে সমুন্নত রেখে আপনাদের এই সিপ্লাস উদ্যোগকে আমি স্বাগত জানাই। অবশ্যই এটি খুবই আনন্দের বিষয়। বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh এও আমাদের যে আঞ্চলিক ভাষাগুলি আছে সেগুলোকে সংরক্ষণ করা প্রয়োজন এবং এর জন্য আপনাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসিত। এবং সিপ্লাস টিভির লাই শুভকামনা।
Alamgir Apu, C plus TV, Chittagong.